বড়দিনের আমেজে সেজে উঠেছে ব্যান্ডেল চার্চ সংলগ্ন বাজার। বাড়ছে ক্রিসমাসের কেনাকাটা। সামনেই বড়দিন, আর সেই উৎসবের রঙে ইতিমধ্যেই রঙিন হয়ে উঠেছে ব্যান্ডেল চার্চ সংলগ্ন দোকানপাট। আজ ছিল রবিবার। চারিদিকে ঝলমলে আলো, রঙিন সাজসজ্জার সামগ্রী, সান্টাক্লজের পোশাক, টুপি, ক্রিসমাস ট্রি, গিফট আইটেম সহ নানান আকর্ষণীয় সামগ্রীতে সাজানো দোকানগুলোতে ক্রেতাদের ভিড়ে ব্যস্ত হয়ে পড়েছে। দোকানদারদের মতে, এবছর আগের তুলনায় ক্রিসমাসের বাজার আরও জমজমাট। পরিবার, শিশু ও তরুণরা ঘর সাজানোর সামগ্রী এবং উপহার কেনাকাটার বেশি আগ্রহ দেখাচ্ছেন। বিশেষ করে রঙিন Christmas tree, light set, Santa cap, costume এবং উপহার সামগ্রীর বিক্রি হচ্ছে ব্যাপক হারে। এক বিক্রেতা বলেন, ক্রিসমাস এলেই ব্যান্ডেল চার্চ এলাকার বাজারে আলাদা একটা উৎসবের আমেজ তৈরি হয়। এবছর বিক্রি খুব ভালো যাচ্ছে। এখন থেকেই প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত ক্রেতাদের ভিড় লেগে আছে। আরও এক দোকানদারের কথায়, সান্টাক্লজের জামা, টুপি, মাস্ক, ছোট ছোট উপহার সামগ্রী সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে। স্কুল ও ক্লাবগুলোর অনুষ্ঠানে থাকায় চাহিদা আরও বাড়ছে। বড়দিনের কাউন্টডাউন শুরু হতেই ব্যান্ডেল চার্চ চত্বর জুড়ে উৎসবের আবহে মেতে উঠেছে ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ সবাই।
এই ঘর সাজাবার জিনিস কি কি এবছরে আছে নতুন?
এবার বড়দিনের বিশেষ আকর্ষণ হলো স্নোম্যান। এই স্নোম্যান ঘরে ঘরে সবাই নিচ্ছে এবছর, ঠিক আছে। সান্টা পুতুল, বড়দিনের ট্রি প্রত্যেক বছরই তো লোক এখানে, কিন্তু এইবার বিশেষ আকর্ষণ হলো স্নোম্যান। আর হলো বিভিন্ন ধরনের গিফট আইটেম, বাচ্চাদের সব খেলনা, হেয়ার ব্যান্ড, ব্রেসলেট, হাতের পেন্সিল, স্টিকার, বিভিন্ন রকমের ক্রিসমাস ট্রি, বিভিন্ন রকমের লাইটিং ট্রি, খেলনা, খেলনা, টুপি, জাম্পিং টুপিগুলো এবছর বিশেষ একটা আকর্ষণ এনেছে বাচ্চাদের মধ্যে দেখা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, আর কি কি?
এছাড়া সান্টার দাড়ি লাগিয়ে বেরোনো রাস্তায় বিশেষ ধরনের একটা প্রচলন দেখা যাচ্ছে।
বেশি বিক্রি কি আছে?
বেশি বিক্রি এবছর বলতে এই স্নোম্যানের ওপর বাচ্চাদের একটা বিশাল আকর্ষণ দেখা যাচ্ছে এই বছর, ঠিক আছে। তার সাথে সাথে সান্টার টুপি তো আছেই, প্রত্যেক বছর তো থাকেই, তার সাথে এবছরও সান্টার টুপি তো আকর্ষণ হচ্ছেই। হ্যাঁ, বাচ্চাদের হেয়ার ব্যান্ড, সান্টার হেয়ার ব্যান্ড।
কী নাম আপনার?
অভিষেক ঘোষ।
হুগলি থেকে আব্দুল গফফারের রিপোর্ট, Notun Poigam।